হচ্ছে মা নাম্বারগুলো লিখে নিচ্ছে,
তুই লিখবি?
তুমি লেখো, দাও তাই।
গাইজ, আপনারা সবাই আমার সঙ্গে থাকুন। আমাদের তো বাচ্চাদের নিয়ে দেখুন একটা ছোট্ট খেলার আয়োজন করা হয়েছে।
এক থেকে পঞ্চাশের মধ্যে একটা, এক থেকে পঞ্চাশ, ঠিক আছে, পঞ্চাশ
তো আপনারা আমার সঙ্গে না থাকে আমি কিছুই করতে পারবো না, আশা করি আপনারা আমার সঙ্গে আছেন। তো বন্ধুরা, ভিডিওটা একটু স্কিপ না করে দেখবেন, বাচ্চাদের এটা ছোট বাচ্চাদের খুশি করার মতো একটা খেলা। তো আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, কেমন? খেলবা খেলবা? তাহলে তোমার নামটা বলে ফেলো।
দৃষ্টি দৃষ্টি
বন্ধুরা, আর একটা বাচ্চা এসেছে, ও খেলার জন্য খুবই ইচ্ছুক, তো ও অনেক কষ্ট করে দৌড়ে দৌড়ে আসছে। বাবু তোমার, ও অবশ্য ছবিতে ছিল না, তোমার মুখটা একটু দেখাও। আচ্ছা ঠিক আছে, তো চলো খেলা স্টার্ট করা যাক।
নে চ, বল এক থেকে পঞ্চাশের মধ্যে একটা নাম্বার।
পিছনে গিয়ে দাঁড়াও।
পিছনে গিয়ে দাঁড়া,
পঁয়তাল্লিশ,
অনেক কাছাকাছি ছিল, ঠিক আছে,
বন্ধুরা দুটো ক্যান্সেল হয়ে গেছে, পারেনি। যাই হোক বন্ধুরা, আপনারা নাম্বারটা দেখে নিন।
পঞ্চাশ।
আমি জানতাম তোরা এটা বলবি না। নয়
আরে আইডিয়া ভেবেছিলাম।
এই দাঁড়া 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 এক মিনিট, বলো
বল অনুরাগ।
পঁয়তাল্লিশ,
নয়,
বিয়াল্লিশ,
অনেকটা কাছাকাছি, এবার অনেক দূরেও আছে, ঠিক আছে, যা এদিকে যা।
চল্লিশ, কুড়ি,
নেই নেই, ভালো করে বল না, আন্দাজ করে একটু বল, যা।
একটু জোরে জোরে বলো নাম্বারগুলো।
দশ নেই,
তেতাল্লিশ,
এ অনেক কাছাকাছি ছিল, অনেক কাছাকাছি,
একদম অনেক কাছাকাছি ছিলিস,
তেতাল্লিশ, এটাই
তুই অনেক কাছাকাছি ছিলিস।
একটু নাম্বারগুলো জোরে জোরে বলো।
জোরে বল,
তোমার যেটা ভালো লাগে তুমি সেটা বলো, পঞ্চাশের উপরে মানে পরে যাবা না, ঠিক আছে?
তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি।
উনিশ, আটচল্লিশ,
ইস,
মানে অনেক কাছে ছিলি, অনেক।
অনেক কাছে ছিলিস তুই, গাছের ডালে গিয়েও আমরা ছিটতে পারলি না। চ কেন বল।
চুয়াল্লিশ, বত্রিশ।
হে পাইছে,
দাঁড়া দাঁড়া দাঁড়া, গিফট।
দাঁড়াও এটা ছিঁড়ে দি। এনে
বন্ধুরা, একজন একটা গিফট পেয়ে গেছে, তো সবাই হাতে তালি দাও। বন্ধুরা, একজন একটা গিফট পেয়ে গেছে, তো আশা করি আপনাদের ভালোই লাগছে।
যা যা পিছনে যা।
ও একটা গিফট পেয়েছে।
বলবো বারো,
হুম বললি না বারো, ঠিক আছে যাও।
কখন বললাম? তিরিশ,
তুই কি ভাবছিস তিরিতে দেবো না?
যা যা যা, নেই
উনপঞ্চাশ।
কে বললো উনপঞ্চাশ
অনুরাগ।
আছে না?
হ্যাঁ
আমি
ও অনুরাগ উনপঞ্চাশ, হাতে তালি দাও সবাই, হাতে তালি দাও,
লালটু তোর ক্যাম্প বানাওয়া হলো না।
দাও দাও ক্যাম্প ক্যাম্পা দিয়ে দাও, ক্যাম্পা দিয়ে
অনুরাগ নিয়ে ক্যাম্পাস।
এই অনুরাগ
দাও। এই নাও সবাই একটা হাতে তালি দাও জোরে। ক্যাম্পা পেয়ে গেছে।
তেরো।
দাঁড়া, এই নাম্বারগুলো কেটে দিই।
হ্যাঁ যেগুলো হয়ে গেছে নাম্বার কেটে দে, একটা দাগ দিয়ে দে না, হয়ে যাবে।
I campus পাই গেলাম।
নে বল।
তেরো।
হ্যাঁ নেই, আর চারটে আছে।
এই তোমরা খেলা করবা?
না না থাক, মাঝখানে নিয়ে।
ষোলো।
তোমরা খেলা করলে দাঁড়িয়ে পড়ো।
হ্যাঁ
এই দেখো ষোলো।
ষোলো ক্যান্সেল, ষোলো নেই, খেলা হচ্ছে।
সতেরো।
হ্যাঁ সতেরো আছে, এই যে আছে আছে।
কো সতেরো। ও জোরে চিল্লা, জোরে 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 জোরে।
তুই এতগুলো পাচ্ছিস কেন রে লোকরা যে?
ও ও এই সবাই ওর জন্য একটা হাতে তালি দাও জোরে।
বল।
পঞ্চাশ। না পঞ্চাশ।
পঞ্চাশ বললো না তো মনে নাই নাকি? সাবধানে খেলবি। বল।
এ দাদার বাইরে গেছে।
তুমি পিছনে গিয়ে দাঁড়িয়ে পড়ো দাগের বাইরে। ও জানতো না ব্যাপারটাও, জানতো না। ঠিক আছে ঠিক আছে, তুমি না না থাক থাক, ও তো জানতো না, না তুমি দাঁড়িয়ে পড়ো।
না তেত্রিশ তো হয়নি।
ও তেত্রিশ হয়নি, ঠিক আছে,
বল।
পনেরো।
না
আটত্রিশ। আটত্রিশ।
না
হয়নি
ষোলো।
হয়নি,
তোরা বললো না তো তোর হয়নি।
পঁয়ত্রিশ।
না অনেক কাছে ছিলিস।
আঠেরো। আঠেরো।
না
না
চল্লিশ।
নেই। বল বল ভাই বল। হ্যাঁ
হয়নি বাবু, যাও পিছনে গিয়ে দাঁড়াও।
সাঁত্রিশ।
কত? সাঁইত্রিশ।
না নেই, অনেক কাছে এসে গেছো তুমি।
অনেক কাছে ছিলিস তুই।
দুই।
ও অত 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 ওদিকে যেও না, দুইটুই নাই, খালি খালি।
দুই না,
শাইনি বলো, কি বলেছো? চোদ্দ না নেই,
আটত্রিশ।
না নেই,
তেরো।
না নেই,
চোদ্দ। তেতাল্লিশ।
গেমটা ভালো বের করছিস। তুই তো মিশিস না।
একুশ।
হুম
না নেই, যাও পিছনে যাও। তো বন্ধুরা অনেকে মানে তিন চারটে গিফট নিয়ে নিয়েছে, তো আর তিনটে গিফট আছে, ছ পিস
যা যা। লালটু বল।
ছত্রিশ।
গিফটের খেলা ছিল।
হ্যাঁ কত?
ছত্রিশ, অনেক কাছে ছিলিস,
না নেই, ছত্রিশ নেই। লালটু অনেক আশা করে বসেছিল ক্যাম্পাস খাবে, কিন্তু ওটা অন্য অন্য কেউ নিয়ে নিয়েছে।
অনেক কাছে ছিলিস, একটু বল না।
কে নিয়েছে? ও অনুরাগ।
ওদিকে যা না,
উনচল্লিশ,
উনচল্লিশ পেয়ে গেছে, উনচল্লিশ, উনচল্লিশে পেয়ে গেছে। সবাই ওর জন্য জোরে একটা হাততালি দাও, জোরে একটা হাততালি দাও।
না এটা ভাঙে যাবে না।
একচল্লিশ,
দাঁড়া দাঁড়া, আমি এটা উঠাইনি, নাহলে বোর্ডটা কালো হয়ে যাবে।
থাক থাক, পরে পরে তুল, নাম্বার কেটে দে। যে দুটো হয়ে গেছে নাম্বারটা এক একটা করে দাগ দিয়ে দাও, একটা করে দাগ দাও না।
আর দুটো, আর দুটো আসবে, ভালো করে খেলো।
আর দুটো গিফট আছে, সবাই একটু ভালো করে বলো।
হ্যাঁ
তোমরা যারা পাওনি তারা একটু ভালো করে বলো।
আটত্রিশ, আটত্রিশ,
না ওর তোমার সামনে একজন আছে তো বলুক।
একত্রিশ,
না বাবু নেই, একত্রিশ নেই।
না, আমি নাম্বারগুলো বলে দেবো কি কি কাটা গেছে।
হ্যাঁ কি কি কাটা গেছে নাম্বার?
উনপঞ্চাশ কাটা গেছে, বত্রিশ কাটা গেছে,
উনচল্লিশ কাটা গেছে, সতেরো কাটা গেছে, আর দুটো নাম্বার আছে, এই দুটো নাম্বার আছে পঞ্চাশের ভিতরে।
উনচল্লিশ কাটা গেছে, সতেরো কাটা গেছে। না
তো বন্ধুরা জানি না
আট,
না নেই ভাই,
আর দুটো প্রাইজ আছে, জানি না এর ভিতরে কে পাবে সেটা আমি বলতে পারছি না।
না
উনত্রিশ,
না,
আঠাশ,
না অনেক কাছে ছিলে,
অনেক কাছে ছিলিস। হ্যাঁ অনেক কাছে ছিলিস।
অনেক কাছে এসে গেছো। আর একটুখানি ভেবে বলো।
নাম ধরলাম
একান্ন, একান্ন,
বল।
না শোনা, অত দূর যেও না, পিছনে চলে যাও।
একান্ন তো বললাম না, পঞ্চাশের বেশি না।
এই শোনো, তোমরা এবার তোমাদের মানে সুবিধার জন্য আমি বলে দিচ্ছি, তোমরা হচ্ছে এক থেকে তিরিশের ভিতরে বলো, এক থেকে তিরিশের ভিতরে বলো, ঠিক আছে? তোমাদের পঞ্চাশ অব্দি আর যেতে হবে না, যেহেতু ওই নাম্বারগুলো অনেক কেটে দিছি।
উনিশ,
না হয়নি, অনেক কাছে ছিলে।
হ্যাঁ অনেক কাছে ছিলিস ছেলে।
পঁচিশ।
হ্যাঁ পঁচিশে লালটু পায়ে গেছে।
এ লাট্টুর জন্য জোরে একটা হাততালি দাও।
না লালটু
ও তোর এটা স্বপ্ন ছিল দিদি।
<laughs> ওর নাকি স্বপ্ন ছিল।
হ্যাঁ,
আর একটা আছে, পঁচিশ কাটা গেল।
ছাব্বিশ, ছাব্বিশ,
না,
এইবার তোমাদের তোমাদের সুযোগ মানে সুবিধার জন্য
আমি একটা সুবিধার জন্য বলে দিচ্ছি, একটা ছোট নাম্বার আছে।
এক থেকে এক থেকে পনেরো ভিতরে বলো।
বারো,
না
এক,
না
ষোলো, তেরো, পনেরো,
না না, হয়নি
বন্ধুরা ওরা খুব চেষ্টায় আছে।
হয়নি হয়নি।
দশ,
হয়নি
ক্যাম্পাসে দিয়ে চিপস খাওয়া লাগবে।
হয়নি
হয়নি
চোদ্দ,
হয়নি
তেরো,
হয়নি
হয়নি,
দশ,
হয়নি, অনেক কাছে ছিলে তুমি।
পনেরো,
অনেক আছে। হয়নি হয়নি
এগারো,
হয়নি।
বারো,
হয়নি।
তেরো নয়।
হয়নি।
ও পেয়ে গেছে নয়।
তুই তিনটা গিফট নিয়ে নিলি দেখ।
ঠিক আছে, ওদের সান্ত্বনা পুরস্কার অবশ্যই দেবো। নাও, ওর জন্য জোরে একটা হাততালি দাও সবাই। লাস্ট বন্ধুরা এই এই গিফটটাই ছিল। তাও বন্ধুরা যে বাচ্চারা খেলা করেছে এদের এই কষ্টের জন্য আমি ওদের জন্য ছোট্ট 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 কিছু সান্ত্বনা পুরস্কার এনেছি।
কে কে পাসনি, কে কে পাসনি, কে কে পাসনি এদিকে এখানে দাঁড়া।
আমি পেয়েছি,
কে কে পাওনি শেষে সামনে চলে আসো।
তুমি পেয়েছিস।
তো বন্ধুরা আমি এমন কিছু দামি গিফট আনিনি, তো যেহেতু প্রথম খেলাটা আমি প্রথমে শুরু করেছি, জানি না কতটা কি আপনারা আমার পাশে থাকবেন, যার কারণে আমি খেলাটা বেশি মানে অতটা বড় করিনি, ছোট থেকে শুরু করেছি। আপনারা যদি আমার পাশে থাকেন আমি বাচ্চাদের সন্তুষ্ট করার জন্য অনেক বড় বড় গিফট নিয়ে আসবো। দেখেছিস নাম্বারগুলো এবার দেখে নে, আমরা মিথ্যে বলেছি কি সত্যি বলেছি নাম্বারগুলো দেখে নে, ঠিক আছে?
আমি আমি এইটা বলেছি, আমি লালটুতে এইটা বলেছি, পঁচিশ বলেছি।
তো বন্ধুরা ওদের সান্ত্বনা পুরস্কার কিছু দিই, ছোট বাচ্চারা যেহেতু এসেছে।
আমি ওইটা বলছি।
পাওনি লাইন দিয়ে দাঁড়াও, যারা যারা গিফট পাওনি।
আরে ওরম ভাবে না ভাই, আর পাস নাই তো।
দাঁড়া।
তো গাইস এদের এরা যেহেতু পাইনি
তো বন্ধুরা এরা যেহেতু পায়নি, এরা বাচ্চা যেহেতু অনেক কষ্ট করে খেলা করেছে, তার জন্য এদের ছোট্ট একটা সান্ত্বনা সান্ত্বনা পুরস্কার আছে, ছোট্ট খাবার। তো বন্ধুরা আপনারা যদি আমার পাশে থাকুন, তো আমি এর থেকে বড় বড় খেলা আপনাদের জন্য নিয়ে আসবো, আর বাচ্চাদেরও খুশিও খুশিও করব। তো ভালো ভালো গিফট দেবো এদের। তো আমি আপাতত এদের ছোট্ট একটু গিফট দিয়ে ওদের মন সন্তুষ্ট করার চেষ্টা করছি। দাও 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 বাবু, দাও না বাবু, এই সবাই হাতে তালি দাও, সবাই হাতে তালি দাও।
না।
সবাই পেয়েছো?
তো আজকের ভিডিও এইটুকুই।
সবাই পেয়েছো? ঠিক আছে।
তো আজকের ভিডিও এইটুকুই। এমন এমন
তো বন্ধুরা আজকের ভিডিও এখানে আমি শেষ করছি। নেক্সট নেক্সট সবাই টাটা দাও। নেক্সট পরের পরের ব্লগে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আগামীকাল।
এমন এমন নতুন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করুন।
Like, subscribe, follow, কমেন্ট সব।
তো বলো বাবু কিছু বলো।
এমন এমন নতুন ভিডিও দেখার জন্য লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করুন। আর আপনারা উৎসাহ দিলে আমরা আরো করবো, ছোট থেকে বড় করবো।
তা আমি আমি একমাত্র একটা পাইছি।
তো টাটা।